বাবা লংথারাই মেলা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি ত্রিপুরার জনজাতি মানুষের সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ প্রতীক বললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। সোমবার ত্রিপুরা ধলাই জেলা আমবাসা জহরনগরস্থিত ধলাই জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে তিন দিনব্যাপী বাবা লংথারাই মেলা দু হাজার ছাব্বিশকে সামনে রেখে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। আসন্ন এই ঐতিহ্যবাহী জনজাতি উৎসবকে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার লক্ষ্যে প্রশাসনের তরফে আগাম রূপরেখা নির্ধারণই ছিল বৈঠকের মূল উদ্দেশ্য। এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলাশাসক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের শীর্ষ আধিকারিকরা। সভায় নিরাপত্তা ব্যবস্থা, যাতায়াত, স্বাস্থ্য পরিষেবা, বিদ্যুৎ, পানীয় জল, স্যানিটেশন ও জরুরি পরিষেবা সহ সার্বিক প্রশাসনিক প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, BIG NEWS Bangla.
এখানের আমার এই ডিস্ট্রিক্টের সভাধিপতি ম্যাডামকে এবং এমএলএ সাহেব আছে, ডিএম সাহেব আছে, এসপি সাহেব, অল লাইন ডিপার্টমেন্ট অফিসারগণ ছিল। ফিফটি নাইন ইয়ার হবে লংথরাই মেলার প্রস্তুতি কমিটির মিটিং আজকে রিভিউ এখানে মিটিং ছিল। সব মিটিং সাকসেস হয়েছে। আমাদের আগামী তেরো, চোদ্দ, পনেরো তিন দিনের মেলা হবে, বাবা লংথরাই মেলা হবে। উনষাট বছর হয়েছে সামনুতে। এই মেলাকে উপলক্ষে রাখেই আজকে প্রস্তুতি যে মিটিং হয়েছে, আগামী মেলাকে সুন্দর করার জন্য আজকে ডিএম সাহেবের কনফারেন্স হলে ডিএম সাহেবের উদ্যোগেই আজকে মিটিং হয়েছে। ওনাকে আমি ধন্যবাদ জানাই, এই মিটিংটা উনি অ্যারেঞ্জ করেছেন। আগামী এই তিন দিনকে আমরা সফলভাবে মেলাতে সাকসেস করার জন্য এখানে হাজার হাজার পুণ্যার্থীরা আছেন, জাতি বর্ণ নির্বিশেষে সব সকল ধর্মের লোক আমাদের এই লংথরাই মেলাতে আসে। আমরা তিন দিন এই মেলাকে সার্থক করে তুলব, এটা নিয়েই আজকে এই এই মেলা এখানে প্রস্তুতি মরা করার জন্যই আজকে এখানে বসা। ধন্যবাদ। এটা যেন আগামী বছর যেন না শুনি যে এই ডিপার্টমেন্ট দিছে না, এই ডিপার্টমেন্ট দিছে না করে, সবাই যেন এটা কন্ট্রিবিউশন করে নিজের মনে করে। আর দেওয়ার ইচ্ছা থাকলে যে কোনো প্রকারে দেওয়া যায়, ইচ্ছা ইচ্ছা শক্তি থাকা লাগবে। তার জন্য সব অফিসারদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা আমার আশা বিশ্বাস এখন ম্যাডাম আইসে আমাদের সভা মানে জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামকে ধন্যবাদ জানাই। আর এই মেলাটা যেমন সুন্দর হয়, আমাদের তিন দিন মেলা ল অ্যান্ড অর্ডারে আমরা যখন লাগবো, আমরা যারা কমিটির মধ্যে থাকবো তারা পুলিশদেরকে আমরা সাহায্য করা লাগবো, সবাইকে সাহায্য করা লাগবো। যে কোনো মেলাই হোক, যে কোনো বিয়ে শাদী হোক, যে কোনো শ্রাদ্ধই হোক, আমাদের একটাই দায়িত্ব যে আমরা এই যে ওরা নতুন একটা উদ্যোগ ব্লাড ডোনেশন।